আসসালামু আলাইকুম, আমি doctor Tarikul, National Doctors Forum ময়মনসিংহের সেক্রেটারি। আমরা ন্যাশনাল ডক্টরস ফোরামের পক্ষ থেকে আজকে এখানে প্রায় সাড়ে তিনশো প্যাকেট শুকনো খাবার সামগ্রী এখানে আমরা বন্যা দুর্গত প্রত্যন্ত অঞ্চলে এসেছি। এবং এটা আপনারা জানেন যে লক্ষ্মীপুরের একটি খুবই প্রত্যন্ত অঞ্চল, এটা মান্দারি ইউনিয়নের
চোদ্দ নম্বর, এক নম্বর ওয়ার্ড।
নাম, গ্রামের নামটা কি?
চোদ্দ নম্বর ইউনিয়ন মোহাম্মদনগর।
মোহাম্মদনগর গ্রাম। এই মোহাম্মদনগর গ্রামে এবং পুরো গ্রামটাই কিন্তু প্রায় কোমর সমান পানি হয়ে গেছে এবং জলবেষ্টিত হয়ে প্রায় মানে প্রায় হাজার খানেক মানুষ এখানে মানবেতর জীবনযাপন করছে। তো আজকে আমরা সেখানে এসেছি
জসিম,
তিন হাজার মানুষ।
এবং সেখানে প্রথমে আমরা মেডিকেল ক্যাম্পেইন করেছি, ফ্রি ওষুধ বিতরণ করেছি।
হ্যালো,
সকালে প্রায় পাঁচশো লোককে আমরা ফ্রি ওষুধ বিতরণ করেছি এবং তাদেরকে চিকিৎসা সেবা দিয়েছি।
তুই কোনায় রে? জসিম,
আর এখন বিকেলে আমরা প্রায় সাড়ে তিনশো প্যাকেট এখানে শুকনো খাবার নিয়ে এসেছি।
তুই কোনায়? জসিম,
তো আমরা আল্লাহর কাছে কামনা করছি যাতে দ্রুত পানিটা নেমে যায় এবং মানুষ তার স্বাভাবিক জীবনযাপনে ফিরে যায়।
তুই কোনায়?
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
জসিম,
আমরা ওইটা তো দিই।
এটা আপনার কাছে রাখি দিলাম।
আপনারা এদিকে চাপ দেন, এদিকে চাপ দেন।
এটা হরান।